দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শাহচান্দ আউলিয়া কামিল স্নাতকোত্তর মাদ্রাসা পরিদর্শন করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা আ.ফ.ম খালিদ হোসেন। পরিদর্শনকালে উপদেষ্টা আ.ফ.ম খালিদ হোসেন বলেন,
দুই, সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য মানুষ পাগল। তিন, সেক্সের জন্য মানুষ পাগল। সুন্দর মেয়ে দেখলে মানুষ তার ব্যালেন্স ঠিক রাখে। এই পৃথিবী ধ্বংস হয়ে গেছে এই কারণে। আমাদের পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মা বানের আরবি বিশ্ববিদ্যালয়, আপনার ফাজেল কামেল আরবি বিশ্ববিদ্যালয় আপনার মাদ্রাসাগুলো চ্যালেঞ্জ ছিলেন। ওনারা যে তথ্য দিলেন, ড্রপ আউটের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা চাই মাদ্রাসার ছাত্র সংখ্যা বাড়ুক। মাদ্রাসার ছাত্র ভর্তি হলে সে তো নাস্তিক হবে, সে পথহারা হবে, লাইনের উপর থাকবে। আমল কম বেশি হোক না, এটা আমাদের ভাবতে হবে, ধরে রাখতে হবে। মাদ্রাসা এডুকেশনকে আমাদের তার ঐতিহ্যের উপরে বরকরার রাখতে হবে। এবং মাদ্রাসার এই যে
চোদ্দই জুলাই মঙ্গলবার সকালে ধর্ম উপদেষ্টা মাদ্রাসার শিক্ষা কার্যক্রম, অবকাঠামো ও সামগ্রিক পরিবেশ ঘুরে দেখেন এবং সংশ্লিষ্টদের সঙ্গে মত বিনিময় করেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক, পটিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি আলহাজ মাহমুদ ইদ্রিস মিয়া, পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান, পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান, মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ সাইফুদ্দিন খালেদ, স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা বৃন্দ। মাদ্রাসার উন্নয়নে সরকার ও সমাজের সম্মিলিত প্রচেষ্টার উপর গুরুত্বারোপ করেন ধর্ম উপদেষ্টা।